আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, একটা কলেজে পড়ুয়া শিক্ষার্থী যদি এখন আমাকে এসে বলে যে ভাইয়া কলেজ খুলবে কবে, ডিরেক্টলি আমার উত্তর হবে জানি না। কারণ কি, শিক্ষা বোর্ড নিজেও জানে না যে কলেজ আসলে খুলবে কবে। এখন নতুন 2024 সালে একজন কলেজে ভর্তি হওয়া শিক্ষার্থী যদি এসে বলে ভাইয়া কলেজ ভর্তি আবার কবে থেকে শুরু হবে, আমি বলে দিব 28শে জুলাই থেকে। কলেজ কবে খুলবে আমরা কেউ জানি না, তবে কলেজ ভর্তি শুরু হচ্ছে 28শে জুলাই থেকে। এই কলেজ ভর্তি হওয়া শিক্ষার্থীরা এখন প্রচুর পরিমাণে টেনশন এবং কনফিউশনে পড়ে গেছে যে কলেজ খুলবে না, তাহলে কলেজ ভর্তিটা হবো কিভাবে। অনেকে ফর্ম পূরণ করে ফেলছে, টাকা পেমেন্ট করে ফেলেছে, শুধুমাত্র কাগজপত্রগুলো জমা দিতে হবে। কলেজ কর্তৃপক্ষ, বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে 28শে জুলাই থেকে যথারীতি আমাদের কলেজ ভর্তিটা স্টার্ট হয়ে যাবে এবং 6 আগস্ট থেকে আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে। দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কারণ হচ্ছে আজকে 27শে জুলাই, কালকে সেই 28শে জুলাই, এবং আমার ভিডিওটা কালকে যারা দেখবে তাদের জন্য আজকে সে 28শে জুলাই। 28শে জুলাই থেকে আমাদের কলেজ ভর্তি পুরোদমে শুরু হয়ে যাচ্ছে। প্রবলেম যেহেতু আছে তার সমাধানও আছে। শিক্ষা বোর্ড যদি 28শে জুলাইয়ের আগে কলেজ ভর্তি নিয়ে আর নতুন কোনো আপডেট না দেয়, সেক্ষেত্রে আমাদের তো কিছু একটা করতেই হবে যাতে আমরা আর কোনো ক্ষতির সম্মুখীন না হই। কলেজ, স্কুল, ইউনিভার্সিটি কবে খুলবে তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, বোর্ড থেকে জানানো হয়েছে। তবে শিক্ষার পরিবেশ একবারে নিরাপদ না করা পর্যন্ত স্কুল কলেজ বন্ধ থাকবে। সেটা কবে খুলবে কেউ জানে না। যেহেতু শিক্ষা বোর্ড জানিয়েছে যে এর ভিতরেই কলেজ ভর্তিটা শুরু হয়ে যাবে এবং কালকেই যেহেতু সেই ডেটটা যে 28শে জুলাই কলেজ ভর্তি শুরু হয়ে যাবে, এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীরই জেনে রাখা প্রয়োজন যে আমাদেরকে কিভাবে কি করতে হবে। কারণ কি, অনেক শিক্ষার্থী মনে করবে যে কলেজ যেহেতু খুলে নাই সেক্ষেত্রে ভর্তিও হবে না, অন্যদিকে ভর্তি কার্যক্রম চলছে, এখন চালাবে এটা কিভাবে? 28শে জুলাই অবধি আমাদের অপেক্ষা থাকবে শিক্ষা বোর্ডের নতুন কোনো আপডেট পাওয়ার জন্য। যদি 28শে জুলাই সকাল 9টার ভিতর আমরা নতুন কোনো আপডেট না পাই, তাহলে 10টার পরবর্তী থেকে ভর্তি কার্যক্রমগুলো তোমাদের চালিয়ে যেতে হবে। প্রথমত যদি ফর্ম পূরণ না করো, ফর্মটা পূরণ করবে। এটা হচ্ছে অনলাইন ভিত্তিক, যেহেতু আমাদের ওয়াইফাইটা দেওয়া হয়েছে, ব্রডব্যান্ড লাইনটা দেওয়া হয়েছে, ইন্টারনেট কানেকশন দেওয়া হয় না। এখন আমার মনে হয় প্রত্যেকটা কম্পিউটারের দোকানে আমাদের ওয়াইফাই লাইন আছে, তারপরে আমাদের প্রায়জনেরই বাসায় ওয়াইফাই লাইন আছে, ঠিক আছে, বাসায় থাকুক বা আশেপাশে থাকুক, যেখানে থাকুক সেখান থেকে আমরা আমাদের অনলাইনে যে ফর্ম পূরণের কাজটা এটা সেরে ফেলবো, টাকা পেমেন্টটা এটাও করে ফেলবো। পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে কাগজপত্র জমা দেওয়া, যে ফর্ম পূরণ করলাম, টাকা পেমেন্ট করলাম, এগুলো স্লিপ বের করে কাগজপত্রগুলো জমা দেওয়া। কালকে 28শে জুলাই থেকে যদি কলেজ পুনরায় চালু না হয় তাহলে কিন্তু আমরা কাগজপত্র জমা দিতে পারবো না। তোমাদের একটাই কাজ, প্রথমত চেক করবে ইন্টারনেটের মাধ্যমে কোনোভাবে ফর্ম পূরণ এবং টাকা পেমেন্ট করা যাচ্ছে কিনা। যদি যায় তৎক্ষণাৎ করে ফেলবে। কাগজপত্র জমা, আমি আগেও একটা ভিডিওতে বলেছি, কাগজপত্র জমা দেওয়ার বিষয়গুলো ওগুলো পড়ে থাক। শিক্ষা বোর্ড যেহেতু চালু করতে পারছে না, অবশ্যই পরবর্তীতে এর সুযোগ সুবিধা তোমাদেরকে দিবে যে শিক্ষার্থীরা যেন নতুনভাবে কলেজে গিয়ে কাগজপত্রগুলো জমা দিতে পারে। এবং কাগজপত্র তোমরা কলেজে জমা দেবে কিভাবে? কারফিউ কি উঠিয়ে ফেলা হয়েছে? কিছুটা শিথিল করা হয়েছে। কলেজ কি খুলে দেওয়া হচ্ছে? শিক্ষকরা কি কলেজে যাচ্ছে? তাহলে জমা দিবে কার কাছে? জমা কিন্তু দিতে পারবে না, ঠিক আছে। যদি ভর্তি কার্যক্রমটা 28শে জুলাই থেকেই রানিং হয় তাহলে মনে রাখতে হবে 28শে জুলাই থেকে তোমরা শুধুমাত্র তোমাদের অনলাইনে ফর্ম পূরণ এবং সেই সাথে তোমাদের টাকা পেমেন্টটা করতে পারবে।
তোমরা কাগজপত্র কলেজে জমা দিয়ে পূর্ণাঙ্গভাবে ভর্তি হতে পারবে না। এই দুইটা কাজ যেগুলো করা যায়, যারা করো নাই তারা একটু করে রেখো। পরবর্তীতে যখন কলেজ খুলে তখন কলেজে গিয়ে আমরা ডকুমেন্টসগুলো সাবমিট করে দিলে আমাদের ভর্তি কার্যক্রমটা শেষ। কিন্তু কেউ এমনটা ভেবো না যে ২৮শে জুলাই স্কুল কলেজ খুলবে না, সেক্ষেত্রে ২৮শে জুলাই আমরা ভর্তিও হতে পারবো না। না, ২৮শে জুলাই থেকে যদি অনলাইন কার্যক্রম করা যায়, একবার করে হলেও চেক করবে, সেগুলো করে ফেলবে। পরবর্তীতে যখন আমাদের কলেজ খুলবে তখন গিয়ে আমরা কাগজপত্র জমা দিয়ে দেবো, ব্যাস ঝামেলা শেষ। এখন কলেজটা কবে খুলবে তার কোনো নির্দিষ্ট ডেট নাই। এইচএসসি একটা ২৪ সালের পরীক্ষার্থী আমাকে যদি এসে বলে যে ভাইয়া আমাদের পরীক্ষাটা পুনরায় কবে থেকে শুরু হচ্ছে, আমি বলবো ৪ই আগস্ট থেকে, কারণ শিক্ষা বোর্ডের নির্দেশনা আছে। আমাকে এসে যদি বলে যে কলেজ কবে খুলবে, আমি বলতে পারবো না, কারণ কি শিক্ষা বোর্ডের এরকম কোনো নির্দেশনা নাই কলেজটা আসলে কবে খুলবে। এই জন্য এই বিষয় নিয়ে একবারে টেনশন করবে না। সহজ সমাধান যে যেইটা করা যাবে ওইটাই করে রাখবো, যেটা করা যাবে না ওইটা ফেলে রাখবো। কিন্তু আমার কোনো দোষ নাই, আমি কিন্তু কলেজ ভর্তি হতে চাই, আমি কাগজপত্র কলেজে গিয়ে জমা দিতে চাই, আমি ক্লাস করতে চাই, কিন্তু আমি পারছি না। দোষটা আমার না, শিক্ষা বোর্ড থেকে সিস্টেমগুলো করা হয়েছে যাতে আমরা এখন না করতে পারি, বা শিক্ষা বোর্ড কোনো একটা কারণে তারা এগুলো অফ করতে বাধ্য হয়েছে। সেক্ষেত্রে যেহেতু দোষ আমার না, এর দায়ভারও আমার না। পরবর্তীতে এই দায়ভার শিক্ষা বোর্ড নেবে এবং শিক্ষা বোর্ড আমাদেরকে নতুনভাবে সময় ও সুযোগ করে দিবে। এই জন্য এই বিষয়গুলো নিয়ে একদমই টেনশন করবে না। ২৮শে জুলাই থেকে যদি কলেজ ভর্তি সিস্টেমটা আবারও চালু হয়, তাহলে ২৮শে জুলাই ১০টার পর থেকে যারা ফর্ম পূরণ এবং টাকা পেমেন্ট করে নাই তারা করে ফেলো। এবং নতুন কোনো আপডেট যদি এর ভিতরে আসে যে না কালকেও করা যাচ্ছে না, অবশ্যই মাস্ট বি একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? প্রচুর পরিমাণ শিক্ষার্থী টেনশনে যে কলেজ ভর্তি শুরু হচ্ছে ২৮শে জুলাই, কিন্তু কলেজ বন্ধ, ভর্তিটা হবো কিভাবে? আশা করি ক্লিয়ারলি একটা উত্তর পেয়ে গেছো, ঠিক আছে? আমাদের পরবর্তী সকল আপডেটের জন্য অপেক্ষা করবে। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।